নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। স্কুল সার্ভিস কমিশন আবারও কি জালিয়াতি? একটু কি পরিচ্ছন্ন করা যায় না স্কুল সার্ভিস কমিশনকে? ব্রাত্য বসুকে বলছি, এ রাজ্যের শিক্ষামন্ত্রী, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কবে পরিচ্ছন্ন করবে করবেন বাংলার শিক্ষা ব্যবস্থাকে? আমি আজকে এই বিষয়টা নিয়ে এলাম, তার কারণ সম্প্রতি একটি ঘটনা ঘটেছে যে আপনারা জানেন সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গিয়েছিল। তার প্রেক্ষিতে দাঁড়িয়ে নাইন টেন ইলেভেন টুয়েলভের নতুন করে পরীক্ষা নিতে হচ্ছে এবং সেই পরীক্ষায় বসছেন প্রায় সাড়ে পাঁচ লক্ষ পরীক্ষার্থী। সেই সাড়ে পাঁচ লক্ষ পরীক্ষার্থীর মধ্যে একাদশ দ্বাদশ শ্রেণীর রেজাল্টটা সদ্য দুদিন আগে বেরিয়েছে এবং ওয়েবসাইটে আপলোডেড হয়ে গেছে। ওয়েবসাইটে আপলোডেড হওয়ার পর দেখা গেল যে সেখানে নাম নেই এমন একজন ব্যক্তি যিনি পরীক্ষা দিয়েছেন, তার রেজাল্টই তিনি পাচ্ছেন না। খোঁজ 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 খোঁজ, শেষ পর্যন্ত পুরো ব্যাপারটা মিডিয়ায় হাইলাইটেড হয়েছে এবং তখন স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এমনই অন্তত অভিযোগ, শেষ পর্যন্ত সেই ব্যক্তি কত নম্বর পেয়েছেন সেটা আপলোডেড হয়েছে। কিন্তু এর পেছনে আছে খুব ইন্টারেস্টিং একটা ঘটনা। আমি সরাসরি আইনজীবীর সঙ্গে কথা বলেছিলাম, আইনজীবী ফিরদৌস শামিম, তার কাছ থেকে ঘটনাটা শুনলাম। কিন্তু আদালতে এইটা নিয়ে একটা মামলা হয়েছিল। মামলা কি? যে ব্যক্তি আব্দুস সাত্তার, তিনি পরীক্ষা দিয়েছিলেন একাদশ দ্বাদশ শ্রেণী। তিনি একটি নির্দিষ্ট অভিযোগে আপাত দৃষ্টিতে অভিযুক্ত হয়ে বোলপুর কারেকশনাল হোমে আছেন, অর্থাৎ বোলপুরের জেল জেলের মধ্যে রয়েছেন, কিন্তু তিনি পরীক্ষা দিতে চেয়েছেন। ফলত তিনি একটি মামলা করেছিলেন। তারিখটা হচ্ছে চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, কলকাতা হাইকোর্টে তার আইনজীবীরা মক্কেল আব্দুস সাত্তারের হয়ে একটি মামলা করেছেন। সেই মামলায় তিনি পরীক্ষায় বসতে চেয়েছিলেন, এই অনুমতিটা চেয়েছিলেন। জেলের মধ্যে রয়েছেন তো কি হয়েছে, তিনি পরীক্ষায় বসতে চাইছেন। এবার স্বাভাবিকভাবে আদালত তাকে অনুমতি দিয়েছিল, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তাকে অনুমতি দিয়েছেন যে আপনি পরীক্ষায় বসুন, এবং সেটা বসার জন্য নির্দিষ্ট একটা নির্দেশ জারি করেছেন। সেই আদালতের কপিটা এই মুহূর্তে আমার হাতে রয়েছে। এবার ঘটনা হচ্ছে, আদালতের নির্দেশ মোতাবেক এই আব্দুস সাত্তার এই পরীক্ষাটাতে বসেছেন এবং মহামান্য বিচারপতি রায় দিতে গিয়ে পরিষ্কারভাবে বলেছেন, the problem is that the petitioner is currently in Bolpur Correctional Home in connection with the criminal proceeding. He prays for a direction to permit him him to take the examination. অর্থাৎ তিনি পরীক্ষায় বসতে চাইছেন, পিটিশনার আবেদন করেছেন। তারপর চার নম্বর পয়েন্টে লিখছেন, learned advocate representing the Central School Service Commission submits that arrangements will be made so that the petitioner can appear for the examinations for the from the correctional home itself. অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকেও আদালতকে জানানো হয়েছিল যে এই কারেকশনাল হোমে আমরা পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করতে পারি বা করছি। As the School Service Commission has accepted that petitioner may appear for examinations from the correctional home, accordingly the jail superintendent Bolpur Sub-Correctional Home is directed to make necessary arrangements as per requirement so that the petitioner can appear in the examination on both the dates. অর্থাৎ মহামান্য বিচারপতি বলছেন যে school service commission school service commission যেহেতু অ্যাকসেপ্ট করেছেন যে পরীক্ষায় তারা বসতে দিতে পারেন, ফলত জেল সুপারিনটেন্ডেন্টকে মহামান্য বিচারপতি নির্দেশ দিলেন বোলপুর সাব কারেকশন হোমে এই পরীক্ষা নেওয়ার একটা ব্যবস্থা করতে। তারপর ছ নম্বর প্যারায় মহামান্য বিচারপতি তার রায় দিতে গিয়ে লিখছেন, the Central School Service Commission and the jail superintendent Bolpur sub correctional home shall take steps in tandem so that no difficulty is caused at the time of the examination. অর্থাৎ school Central School Service Commission এবং বোলপুর জেল কর্তৃপক্ষ সাব কারেকশনাল হোম তারা যৌথভাবে ব্যবস্থা নেবেন যাতে এই পরীক্ষার্থী জেলের মধ্যে বসে পরীক্ষা দিতে কোনো অসুবিধে না হয়। তারপর list this matter on fifteen September two thousand twenty five বলে মামলাটাতে রায় দিয়েছেন মহামান্য বিচারপতি জাস্টিস অমৃতা সিনহা। গত দুদিন আগে যখন একাদশ দ্বাদশ শ্রেণীর রেজাল্টটা বেরোলো, তখন দেখা গেল যে এই ব্যক্তি আব্দুস সাত্তার, যিনি পরীক্ষায় বসার জন্য আবেদন করেছেন, একাদশ দ্বাদশকে পরীক্ষাও দিয়েছেন এবং তার বাক্সবন্দি তার রেজাল্টও আছে, তারপরেও তার রেজাল্টটা বেরোয়নি। ফলত মিডিয়ায় এটা নিয়ে সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন আইনজীবীরা এবং মুখ খোলার পর শেষ পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন তার রেজাল্টটাকে আবার আপলোড করে। প্রশ্ন এখানে, আদালতের রায়ের কপি আমার হাতে রয়েছে, আমি আদালতের রায়ের কপিটা দেখছিলাম। এই আদালতের রায়ের কপিটা নির্দেশটা সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন তো আদালতে গিয়ে বলেছিল আমরা পরীক্ষা দিতে ব্যবস্থা করছি, রাজি আছি, করানো রাজি আছি। তারপর তো পরীক্ষা নেওয়াও হয়েছিল, সঠিকভাবে পরীক্ষা নেওয়া হয়েছিল, তারপরে তার রেজাল্টটা আপলোড করা হলো না কেন? মানুষের মনে সন্দেহটাই যে আমি আজকে প্রতিবেদন শুরুতেই আমি বললাম যে আবার কি স্কুল সার্ভিস কমিশনে জালিয়াতি, এই প্রশ্নটা আমাকে করতে হচ্ছে। তার কারণ একজন পরীক্ষার্থীর আপনি পরীক্ষা নিয়েছেন আদালতের নির্দেশ মোতাবেক, আদালতে গিয়ে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীরা বলেছেন আমরা পরীক্ষা দিতে রাজি আছি, অ্যাকর্ডিংলি মহামান্য বিচারপতি নির্দেশ দিয়েছেন সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন এবং তার সঙ্গে জেল কর্তৃপক্ষ যৌথ ব্যবস্থা পরীক্ষা নেবেন এবং তারপর যাতে কোনো অসুবিধা নয় সেটাও দেখবেন। এবার পরীক্ষা নেওয়া হয়েছে, পরীক্ষা নেওয়ার পর সে খাতা বাক্সবন্দি হয়েছে, সবকিছু হয়েছে, তারপর সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন রেজাল্টই বার করলো না। এবার ঠেলাঠেলি গুঁতোয় শেষ পর্যন্ত আবার রেজাল্ট বেরোলো, এমনই অন্তত অভিযোগ আইনজীবী ফিরদৌস শামীমের। প্রশ্নটা হচ্ছে যে এই কারবার করবেন ব্রাত্য বসু, একটু শিক্ষামন্ত্রকে মন দিন। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের ভাগ্য নিয়ে অনেক ছেলে খেলা করেছেন, সাড়ে পাঁচ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিল, তাদের ভাগ্য নিয়েও ছেলে খেলা করবেন? চুরি করেছেন করেছেন, প্রতারণা করেছেন করেছেন, টাকা নিয়ে চাকরি দিয়েছেন, দলের নেতাদের সমৃদ্ধ করেছেন, টেন্টেড নন টেন্টেড আগে বার করেননি, সব করেছে। চুরির সরকার, চোর আপনারা সবাই জেনে গেছেন। কিন্তু আলটিমেটলি সাড়ে পাঁচ লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে এই খেলার কোনো প্রয়োজন ছিল? আমি আজকে সরাসরি আইনজীবী ফিরদৌস শামীমের কাছে এই বিষয়টা জানতে চেয়েছিলাম। আমাদের প্রশ্নের উত্তরে তিনি কি বললেন শুনুন।
ফিরদৌসদা নমস্কার, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি আবার চাকরি জালিয়াতি, মানে স্কুল সার্ভিস কমিশনে যে, না না দেখুন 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 আমি আমি একটু এক এক মিনিট প্রশ্নটা আপনাকে করে নিই।
জালিয়াতি বলবো কিনা জানি না, তবে তবে নেগলিজেন্ট।
নেগলিজেন্স বলবো না, আমি বলতে চাই না। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাতে আপনাদের কোর্টের অর্ডারে জেলে বসে এসে পরীক্ষা দিল এবং সেটা নিয়ে সংবাদ মাধ্যমে আমরাও সম্প্রচার করেছিলাম। আমরা এটা নিয়ে প্রচুর হইচই হয়েছিল যে জেলে বসেও তাহলে একজন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, এবার তাকে অ্যাবসেন্ট দেখিয়ে দিচ্ছে, তার মানে এটা এবার আপনারা আইডেন্টিফাই করছেন, আবার শুনছি তাকে অ্যাবসেন্ট থেকে অ্যাবসেন্ট কথাটা উইথড্র করা হয়েছে, তার মানে এই পরীক্ষার রেজাল্টের মধ্যে বৃহত্তর জালিয়াতি লুকিয়ে আছে। আপনারা এটা ধরছেন, কিন্তু ভেতরে আর কোথায় কি হচ্ছে আমরা কেউ জানি না। সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে জালিয়াতি বলছি, একটু ঘটনাটা বলবেন দর্শকদের জন্য।
দেখুন, এই আব্দুল সাত্তার বলে একটি শিক্ষক, যিনি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউ করতে পারবেন এরকম একজন শিক্ষক, অর্থাৎ টেন্টের লিস্টে তার কোথাও নাম নেই। সে অন্য একটি মামলায় সে এখন জেলবন্দি ছিল, এখনো জেলবন্দি আছে। তো সেই সময় যেহেতু জেলবন্দি থাকা অবস্থায় সাত তারিখ এবং চোদ্দ তারিখ পরীক্ষা হয়েছিল, পরীক্ষা দিতে পারবেন না, সেই জন্য আদালতে সেই সময় মামলা করে তাকে পরীক্ষায় বসানো হয়। মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তিনি নির্দেশ দেন যে হ্যাঁ, পরীক্ষায় বসে বোলপুর কারেকশনাল হোমে সে পরীক্ষায় বসবে। এবং শুধু তাই না, পরীক্ষায় বসার পরে তিনি পরীক্ষায় বসেছেন একটি নির্দিষ্ট ট্যাঙ্কের মধ্যে তার খাতা রাখা হয়েছে, সেই লক নাম্বার সহ, এবং আদালতের নির্দেশে সেটা সব রেকর্ড করা আছে, লক নাম্বার সহ, যে এই লক নাম্বার, এই ট্যাঙ্ক নাম্বার, সেখানে তার খাতা সংরক্ষিত করে রাখা হলো। তারপরে সেই মামলাটি ডিসপোজড অফ হয়, অর্থাৎ পরীক্ষা দিয়েছেন। গতকাল যখন সে রেজাল্ট দেখে, মানে গত পরশুদিন রাত্রে বেরিয়েছে, গতকাল দেখেছে সারা দিন তাকে দেখিয়েছে অ্যাবসেন্ট। তারপরে আজকে এই নিয়ে মিডিয়াতে অত্যন্ত হইচই হয়, সবাই হইচই করে, এবং আগামী সোমবার অর্থাৎ আগামীকাল মামলার লিভ নেওয়া খুব স্বাভাবিক, তার কারণ অত্যন্ত উদ্বিগ্ন তার মা বারবার ফোন করছে, তার আত্মীয় স্বজনরা বারবার ফোন করছে যে স্যার আপনি ইয়ে তাকে পরীক্ষায় এই আদালতের নির্দেশে পড়ে সে পরীক্ষায় বসলো, এরকম একটা তার সঙ্গে এরকম একটা মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে ঢোকানো হয়েছে, অথচ সেই লোকটি বলছে যে অ্যাবসেন্ট, এটা কিভাবে সম্ভব? আদালতের নির্দেশে যেখানে এই সমস্ত কিছু নির্দিষ্টভাবে বলা আছে যে কোন ট্যাঙ্কে খাতা রাখা আছে, ব্লক নাম্বার কি, সমস্ত কিছু বলা আছে। এবং সত্যিই তাই, আমি এবার দেখলাম যে সত্যিই তাকে অ্যাবসেন্ট দেখাচ্ছে। আজকে যখন এত হইচইয়ের পরে তখন বলছে যে ও ষাটে আটত্রিশ পেয়েছে।
এবার
এখন কার খাতা কিভাবে, মানে এই যে পরীক্ষা পদ্ধতি এত কিছুর পরে একটা আদালতের নির্দেশে পরীক্ষায় বসলো, তাকে অ্যাবসেন্ট দেখাচ্ছে, পরবর্তীতে যখন মিডিয়ায় হইচই হচ্ছে তখন তাকে নাম্বার দেখাচ্ছে। এর এই সেম জিনিস ঘটেছিল যখন টেন্টেড লিস্ট, আপনাদের মনে থাকবে, প্রথমে সম্পূর্ণ টেন্টেড লিস্ট দেখালো না, এমএলএ এর আত্মীয় তার নাম থাকলো না, যেই মিডিয়া দেখাতে শুরু করলো এই দেখো অমুকের মেয়ে, তারপরে তার নাম তুললো।
হুম।
মানে এই করে কতদিন চলবে এসএসসি? এসএসসি রয়েছে এসএসসি তেই,
মানে আলটিমেটলি ষাটে আটত্রিশ বার করলো নির্বাচন কমিশন, নির্বাচন বলছি school service commission.
school Service commission একদম।
আপনারা এটাতে মিডিয়াতে ফ্ল্যাশ করার পর এটা হলো। আপনারা কি এটা নিয়ে আদালতে যাচ্ছেন, মুভ করছেন?
না দেখুন, আদালতে তো যেতাম, কিন্তু অলরেডি এ করেছে, এবার সে তার ট্যালি করে দেখবে। এই এতক্ষণে তার রেজাল্টটা সে দেখতে পেলো, মানে তার আত্মীয় স্বজনরা যে এইরকম সে ইয়ে পেয়েছে আর কি, ষাটে আটত্রিশ পেয়েছে। আর গত দুদিন থেকে দেখাচ্ছে যে সে absent, absent, written examination absent. এইভাবে যদি এসএসসি চলে, ছেলেমেয়েরা বিশ্বাস রাখবে কি করে স্কুল সার্ভিস কমিশনের প্রতি? টেন্টেড লিস্ট এখনো পর্যন্ত সম্পূর্ণ টেন্টেড লিস্ট দেওয়া হলো না। এই যে ধরুন দশ নাম্বার নিয়ে আগামী বারো তারিখ মামলা আছে, মানে এই সাংঘাতিক অবস্থা করে রেখে দিয়েছে। গ্রুপ সি ডির কেউ পরীক্ষায় বসেছে কিনা যখন ইন্টারভিউ লিস্ট প্রকাশ করবে তখন জানা যাবে এবং বোঝা যাবে। এই যে তারপরে এই গ্রুপ সি ডির সম্পূর্ণ তালিকা, যে যতজন ওএমআর শিটের ম্যানিপুলেশন হয়েছে, এই যে counselling wise first round counselling এ কারা পেয়েছিল, সেকেন্ড রাউন্ড কাউন্সিলিং এ কারা পেয়েছিল, দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় কাউন্সিলিং ওয়াইজ লিস্ট বের করেনি। ফলে সমস্ত কিছু চেপে রেখে দেবো, সঠিক তথ্য দেবো না, জালিয়াতি করব। এখনো সেই ইন্টেনশন নিয়ে যদি একটা স্কুল সার্ভিস কমিশন চলে, এবার বলবেন যে এটা ভুল হয়েছে, আরে কত ভুল হবে? এই ভুল করে করে এর আগেও তো দু হাজার ষোলো সালে এই একই কথা বলতেন, ভুল হয়েছে ভুল হয়েছে, পরবর্তী দেখা গেল না ভুল না, ওটা আনইনটেনশনাল না, ওটা ইন্টেনশনাল ভুল ছিল।
অনেক ধন্যবাদ ফিরদৌসদা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।